মৌতের মৃত্যুর যাত্রী, যাত্রা চলমান, এক সেকেন্ডের জন্য থামে না। আমি ঘুমাইলেও থামে না, আমি বসলেও থামে না, আমি বেহুশ হইলেও থামে না, আমি অচেতন হইলেও থামে না। কোন অবস্থায় যাত্রা থামানো যায় না। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, প্রস্তুতি কতটুকু? প্রস্তুতির জন্যই তো আমার পিছে সেবা, প্রস্তুতির জন্যই তো আকাশ থেকে বৃষ্টি নামে। আল্লাহ নিজে বলতেছেন, ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা। ও মানুষ, তোর প্রস্তুতির বিষয় যদি না হইতো আমি এক ফোঁটা বৃষ্টি জমিনে বর্ষণ করতাম না, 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 কেউ এক ফোঁটা বৃষ্টি দেখত না। ওমা আম্বাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা হতো না যদি মানুষ তোর প্রস্তুতির প্রশ্ন না হতো। তুই যে যাত্রী, আমরা যে যাত্রী, আমাদের প্রস্তুতির জন্য আল্লাহর এই সেবা, আকাশ থেকে বৃষ্টি, জমিন থেকে শস্য। মা ইল জামাদ কসামার রিস্ক ফালা ইয়ানসা মিন খালকিহি আহাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল হাইয়ুল কাইয়ুম আলিকুল আযীম জাওয়াদুল করিম হান্নান মান্নান ফাআলুল লিমা ইউরিদ। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة سيد الأولين والآخرين إمام المرسلين رسول رب العالمين بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين خاتم النبيين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحسن كما أحسن الله إليك. وقال جل جلاله: وما جزاء الإحسان إلا الإحسان. وقال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، حياتك قبل موتك. إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. গড্ডা হোসাইনিয়া দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুক শুনব, যতক্ষণ শুনব, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব।
আমার লোকের লোকগুলার থেকে একজনকে ডাইকা নিয়ে আসেন।
দ্বিতীয় অনুরোধ হলো পরিবেশটাকে নীরব নির্ঝুম রাখব। পরিবেশটা বিলকুল নীরব, বিলকুল নির্ঝুম রাখবো, নির্ঝুম।
দুনিয়ায় মউত নিয়ে কোনো মতানৈক্য নাই, কোনো মতানৈক্য। একটা বিষয় দুনিয়ায় যেটা নিয়ে মানুষের মাঝে কোনো মত পার্থক্য, মতবিরোধ, কোনো মতানৈক্য নাই, সেটা হলো মউত। কি? মউত নিয়ে কোনো মতানৈক্য নাই। মনোযোগ দিলে বুঝে আসবে, কথা বেশি লম্বা হবে না, এই জন্য অনুরোধ করতেছি খুব মনোযোগ দিয়া। দুনিয়ায় একটা বিষয় যেটার ব্যাপারে কোনো মতানৈক্য নাই, কোনো মতবিরোধ নাই, যেটাকে আমাদের ভাষায় বলে কোনো ইখতিলাফ নাই, কোনো ইখতিলাফ নাই, কোনো ইখতিলাফ নাই, কোন কোনো মতবিরোধ নাই। সেটা কি? আপনি আর আমি কিন্তু সেটার যাত্রী। আমরা সবাই মৌতের যাত্রী। যাত্রা কিন্তু আমাদের চলমান, যাত্রা কিন্তু আমাদের চলমান, এক সেকেন্ডের জন্য থামে না, এক সেকেন্ডের জন্য থামে না। আমরা কিন্তু এটা সকলে যাত্রী। চব্বিশ ঘন্টা আমাদের যাত্রা চলমান, এক সেকেন্ডের জন্য থামে না। দ্বিতীয় হলো কে কখন মারা যাবে কেউ জানে না। মৃত্যুর কিন্তু কোনো বয়স নাই যে বুড়া হলেই মরবে, যুবক মরবে না, যুবক মরবে, বাচ্চা মরবে না, কোনো বয়স নেই, মৃত্যুর কোনো বয়স নাই।
মৃত্যুর কোনো সময়ও নাই, নির্ধারিত কোনো সময় নেই যে রাত্রেই মরবে দিনে মরবে না। রাত্রেই মরবে দিনে মরবে না, অথবা দিনেই মরবে রাত্রে মরবে না, সকালেই মরবে বিকালে মরবে না, অথবা বিকালেই মরবে সকালে মরবে না। কারো কোনো মৃত্যুর নির্ধারিত বয়স নাই, নির্ধারিত সময় নাই মৃত্যুর জন্য। আবার মৃত্যুর জন্য কোনো নির্ধারিত অবস্থাও নাই যে অসুস্থ মরবে সুস্থ মরবে না, কোনো অবস্থা নির্ধারিত নেই, কোনো অবস্থা নির্ধারিত নাই, না বয়স নির্ধারিত, না সময় নির্ধারিত, ভালো মতে কিন্তু না অবস্থা নির্ধারিত। সুস্থ অবস্থায় না অসুস্থ অবস্থায়, কোনো অবস্থা নির্ধারিত নাই। আমরা কিন্তু যাত্রী, যেই কোনো মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে। কিন্তু আমার প্রশ্ন হইল আপনাদের কাছে, কার কতটুকু মৃত্যুর জন্য প্রস্তুতি? যুবক কতটুকু প্রস্তুতি নিতেছে? বলবেন প্রস্তুতি নেওয়ার প্রয়োজনটা কি? কেন প্রস্তুতি নিতে হবে? যেমন খুশি তেমন চললে চলবে না। আপনাকে প্রশ্ন করি, চব্বিশ ঘন্টা কাটটা ভোগ করেন? যুবকরা বলো, কাটটা ভোগ করি চব্বিশ ঘন্টা? কে দেয় আমাদেরকে? জীবনটা কে দিছে? সুস্থতা কে দিছে? পূর্ণতা কে দিছে? নাইলে দুনিয়াতে সর্ব ধরনের দৃষ্টান্ত আছে, উদাহরণ আছে। চক্ষু ছাড়াও মানুষ আছে নাই? কানে শোনে না এমন মানুষ নাই? মুখে বলতে পারে না এমন মানুষ নাই? এইটা ঠিক না এমন মানুষ নাই? এটারে কি বলে? এটা ঠিক না ওই মানুষটাকে কি বলে? নাই দুনিয়াতে?
হুম, প্রতিবন্ধী নাই দুনিয়াতে? কেন সবাইকে দিল, ওকে দিল না কেন? সবাইকে দিল, ওকে দিল না কেন? ওকে দিয়া সবাইকে চোখে আঙ্গুল দিয়া বুঝাইছে, ইচ্ছা করলে তোকেও এরকম বানাইতে পারতাম। তো পূর্ণতা কে দিছে? চব্বিশ ঘন্টা কাটটা ভোগ করেন, কেন আপনাকে ভোগ অধিকার দিল? কেন দিল? চব্বিশ ঘন্টা আপনার সেবা কেন করে আল্লাহ? সেবাই বললাম, চব্বিশ ঘন্টা আপনাকে আমাকে কেন সেবা করেন? চব্বিশ ঘন্টা কেন শ্রম দেন? এই জন্যই চব্বিশ ঘন্টা শ্রম দেন, এই জন্যই চব্বিশ ঘন্টা বিনা পয়সায় সেবা দেন, বিনা পয়সায়। দুনিয়ার কেউ পয়সা ছাড়া সেবা দেয় না। আল্লাহ স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু করে না। আল্লাহ বিনা পয়সায় সেবা দিতেছেন। যদি পয়সা নিতেন তাইলে বোঝা যেত কত টাকা লাগে। জিব্বা কি চেক করে দেয় আমাদেরকে? জিব্বা কি কি চেক করে দেয়? যদি এটা মেশিন দিয়া নিতে হতো, পিঠে একটা মেশিন বান্ধা সারাদিন ঘুরতে হতো। কেননা আপনি যে চব্বিশ ঘন্টা বাড়িতেই খাবেন এমন তো না, রাস্তায় তো খান, ঠিক না? ওই সময় স্বাদ চেক করতেন কি দিয়া? মেশিন তো একটা কিনা, মেশিনটা তো আর মোবাইলের মতো হতো না। কেননা স্বাদ চেক করার মেশিন, সব ধরনের স্বাদ চেক করতে হবে। তিতা না মিঠা, লবণাক্ত না পানি পানি, ঝাল না টক, সবই যখন চেক করতে হতো, হাসার জন্য না। এটাই তো কোরআনে বলে, প্রস্তুতি যদি নিয়ে না আসো, লাতুস আলুন্না আনিন নাঈম, এক নেয়ামতের হিসাবে তোমাকে পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় দেব। শুধু এক নেয়ামতের হিসাব মিলাইতে গেয়া। পানি আল্লাহর একটা নেয়ামত, কয়টা? কয়টা নেয়ামত? আজ পর্যন্ত কত লিটার পান করছেন? হ্যাঁ, হিসাব নাই বললে চলবো না।
হিসাব মিলিয়ে দিতে হবে, নাইলে আজকে প্রস্তুতি নিতে হবে। দুটার একটা, হয়তো হিসাব মিলায় দিতে হবে, আর যদি মিলায় দিতে না চান তাহলে প্রস্তুতি নিতে হবে। তৃতীয় আরেকটা আছে, নাইলে জাহান্নামে যেতে হবে। সোজা সিদ্ধান্ত, সোজা। হয়তো প্রস্তুতি নিতে হবে যাতে হিসাব নিতেই না হয়, হিসাব নিতেই না হয়। ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাইলে আমার কথায় রাগ হয়েন না। আপনাদের থানা কি কেন্দুয়া কি আমেরিকার চেয়ে উন্নত? কানাডার চেয়ে হইব? ঠিক না? না না, হইব না কানাডার চেয়ে উন্নত। ইংল্যান্ড ঢাকার চেয়ে? আরে বলেন না, ঢাকার চেয়ে উন্নত না? হুম, কিশোরগঞ্জের চেয়ে, গুলশান বনানীর চেয়ে? হ্যাঁ, সবই না, একটাও হানা। তাহলে আপনি আল্লাহ ভুলা গেলেন কি করে? কি পায়া আল্লাহ ভুলা গেলেন? এইখানের যুবকরা কি পায়া আল্লাহ ভুলা গেল? শুধু একটা লুঙ্গি আর গেঞ্জি পায়া? রাগ হয়ে যাবেন আমার কথায়? হুম, শুধু একটা চায়না মোবাইল পায়া কি পায়া ও আল্লাহ ভুলা গেল? এইখানে নারী কি পায়া আল্লাহ ভুলা গেল যে বেপর্দায় চলে? কেন্দুয়ার নারীরা বেপর্দায় চলে না? হ্যাঁ, কি পায়া ভুলা গেল যে বেপর্দায় চলে? যুবকরা কি পায়া ভুলা গেল? কি পায়া? বসতাম গুলশানের চেয়ে উন্নত, তাইলে বলতাম যে মাঠা পায় নাই ঘোল পাইছে, ওটা পায়া ভুলা গেছে। প্রবাদ বাক্য বোঝেন? মাঠার স্বাদ গোলে মেটানো। মাঠা পায় নাই, গোল পাইছে, ওটা খাইয়ে স্বাদ মিটাইছে। শুধু চেপা ছুটকি পাইয়ে হারায় গেলেন, রাগ হয়ে গেলেন। আমি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, বেশি সময় না, অল্প সময়। আমি এর আগেও বলে দুইবার আসছিলাম, এই তৃতীয়বারও আমি ভুলে চলে আসছি। আমি সত্য কথা বলতেছি, স্টেজে বসা।
দুইবারও আমারে ভুলে নিয়ে আসছে। জিজ্ঞাসা করেন, দুইবারও আমার থেকে তারিখ নেয় নাই, আজকেও আমার থেকে তারিখ নেয় নাই। আমি জানি না আমি এখানে আসবো, আমি বাইপাস হয়ে চলে আসছি। রাগ হেন না, ভালো মতে চিন্তা করেন আপনি কি পায়া আল্লাহ ভুলা গেলেন, প্রস্তুতি ছেড়া দিলেন, কি পায়া? ও পান্নায় এই দুঃখে, এই দুঃখে আপনি ছেড়া দিলেন যে আপনি পান নাই কিছু। আমেরিকার মতো উন্নতি পান নাই, কানাডার মতো উন্নতি পান নাই, ইংল্যান্ডের মতো উন্নতি পান নাই, গুলশানের মতো আল্লাহ আপনাকে ধনী বানায় নাই। এই ক্ষোভে, এই রাগে আপনি আল্লাহ ভুলে গেলেন। ভুলা যাবেন কোথায়? আরে বলেন কোথায় যাবেন, কোথায় যাবেন? আইনাল মাফার, কোরআন তো বলে কোথায় যাবি বল, কোথায় বাগবি? আইনাল মাফার ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে। এই জন্যই তো কবি বলছে, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, মৌত তোমায় আসে ঘিরি, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি। মৌত চতুর্দিকে আমাদেরকে বেষ্টন করে আছে, পালানের কোনো কোনো পালানের কোনো সুযোগ নাই।